হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। তো আজকে খুব সুন্দর সুন্দর কিছু শাড়ি দেখিয়ে দেবো। এটা হচ্ছে আড়ং বুটিক্সের মধ্যে সম্পূর্ণ হচ্ছে এই যে সুতোর কাজ করা থাকবে অল ওভার, এগুলো কিন্তু অল ওভার কাজ করা।
সম্পূর্ণ সুতার কাজ, অল বডি কাজ, অল প্রত্যেকটা ডিজাইনেরই কালার আছে।
ওকে, অল ওভার সুতোর কাজ,
যারা হোলসেল নেবেন, যারা রিটেল নেবেন, সব ধরনের সুযোগ সুবিধা আমাদের এখানে আছে, যেহেতু আমাদের নিজস্ব ফ্যাক্টরি।
হোলসেল খুচরা অ্যাভেলেবেল। আর এটা এ টু জেড সুতোর কাজ, দেখুন
অল বডি কাজ করা। আর এগুলোর প্রাইস পড়বে অনলি মাত্র পনেরোশো পঞ্চাশ পঞ্চাশ।
পনেরোশো পঞ্চাশ টাকা করে। ওকে, খুব সুন্দর কিন্তু
এই যে এটা আসবে আঁচল, ফুল বডি এটা আসবে। আমি কালারগুলো প্রত্যেকটারই দেখিয়ে দিচ্ছি, প্রত্যেকটা ডিজাইনে দিচ্ছি।
ডিজাইন আলাদা আলাদা।
এই যে
পিঙ্ক কালার,
আরো কালার আছে, কালার আছে।
লেমন কালার হালকা,
প্রাইস পনেরোশো পঞ্চাশ।
পনেরোশো পঞ্চাশ টাকা। ওকে, তো যার যেটা পছন্দ হয় নিয়ে নেবেন। এটা হচ্ছে স্কাই কালার।
প্রত্যেকটা কালারই সুন্দর, সোবার কালার,
ওকে, এটা হচ্ছে একটু অলিভ টাইপের কালার,
অলিভ পনেরোশো পঞ্চাশ।
পনেরোশো পঞ্চাশ টাকা।
এখন আরেকটা ডিজাইন দেখাচ্ছি,
ওকে, এটা হচ্ছে আরেকটা ডিজাইন। এগুলো কিন্তু অল ওভার সুতোর কাজে।
অল বডি কাজ করা,
এটা যেমন হালকা কালারের মধ্যে এই যে ফুললি আপনার সুতোর কাজ।
পুরো শাড়িটাই অল ওভার। আঁচলে খুব সুন্দর করে টার্সেল দেওয়া আছে, পাটটা কিন্তু আলাদা পাইপিং করা আছে, কালার আছে পনেরোশো পঞ্চাশ।
ওকে, পনেরোশো পঞ্চাশ।
প্রত্যেকটা ডিজাইনেরই কালার আছে, আমি কালার দিচ্ছি।
এটা যেমন হচ্ছে পিঙ্ক কালার,
এই একটা কালার,
তারপর হচ্ছে এটা একটু শেড করা, মানে টু টোন দিবে।
শেড কালার, ময়ূরপঙ্খী টাইপের কালার।
দেখুন, এটা একটু টু টোন দিবে।
হ্যাঁ, টোটাল ডিজাইন
তারপর অরেঞ্জ কালার, এটাও একটু টু টোন আসছে। এই যে খুব সুন্দর কালারগুলো, আর অল ওভার কিন্তু এই যে সুতোর কাজ।
অল বডি কাজ,
ওকে, এটাও অফ হোয়াইট কালার,
হোয়াইট, প্রাইস পনেরোশো পঞ্চাশ।
পনেরোশো পঞ্চাশ। এটা হচ্ছে এটারই জাম কালার,
জামটা কিন্তু খুব সুন্দর কালার, প্রত্যেকটা কালারই সুন্দর।
আর অল ওভার একই ধর একই টাইপের কাজ থাকবে, দশটা কালার।
হ্যাঁ, এটারই দশটা কালার হচ্ছে। আমরা যেহেতু হোলসেল করি, আমাদের কালার যেটা চল মানে খুবই চলতেছে, এগুলো হিট হিট ডিজাইন আমাদের এখানে খুব হিট ডিজাইন।
ওকে, এটা হচ্ছে পার্পেল কালার, এটা হচ্ছে লাইট পার্পেল, এটা হচ্ছে ডিপ জাম, লাইট ডিপ আর কি। প্রাইস সেম পনেরোশো পঞ্চাশ করে।
পনেরোশো পঞ্চাশ। আরো কালার আছে, কালার দিচ্ছি, কত কালার লাগে।
রেড কালার আছে, এটা হচ্ছে রেড কালার,
জাম, রানী কালার,
তারপর হচ্ছে রানি কালার।
রানী এটা
আচ্ছা এটা আচ্ছা এটা হচ্ছে ব্ল্যাক আছে, ব্ল্যাকটা আবার পার করা আছে।
অল বডি কাজ,
যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিবেন, ইমো হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন বা অনলাইনে নিতে পারবেন। এটা হচ্ছে বাঙ্গি কালার। ওকে, আরেকটা ডিজাইন দেখাচ্ছি, খুব সুন্দর কিন্তু লেমন কালারের মধ্যে অল ওভার কাজ করা, সাথে টার্সেল করা।
এটা অল বডি কাজ, অল বডি, অল ওভার। কাপড়ের কোয়ালিটি আপনার হান্ড্রেড পার্সেন্ট ইনশাল্লাহ গ্যারান্টি।
ওকে, পনেরোশো পঞ্চাশ।
প্রাইস পনেরোশো পঞ্চাশ।
এটা হচ্ছে অফ হোয়াইট কালার,
কালার
এটা হচ্ছে যে লেমন টাইপের একটা কালার। ওকে, তারপর এটা হচ্ছে বিস্কিট টাইপের কালার,
সুন্দর ডিজাইন,
মাল্টি কালার সুতো দিয়ে কাজ করা। পার্পেল কালার,
আরো ডিজাইন,
এটাও খুব সুন্দর।
অল বডি সুতার কাজ করা। অনেক আপুদের রিকোয়েস্টেড ডিজাইন, মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা।
ওকে, পনেরোশো পঞ্চাশ টাকা। এটাও দেখুন অল ওভার কাজ করা।
অল ওভার কাজ, কালার আছে, যত পিস করে লাগে দেওয়া যাবে। যেহেতু আমরা হোলসেল করি, হোলসেল নিতে পারবে, রিটেল নিতে পারবে, সব ধরনের সুযোগ সুবিধা আছে। এবং কি হোম ডেলিভারি আমরা সারা বাংলাদেশে দিয়ে থাকি।
ওকে, এটা মেরুনের মধ্যে, ঢাকা ঢাকার বাইরে হোম ডেলিভারি নিতে পারবেন। এটা হচ্ছে রেড কালার, খুব সুন্দর কিন্তু, সাথে টার্সেল করা। টার্সেল থাকলে কিন্তু শাড়িগুলো আরো ক্লাসি লাগে।
প্লাস
এটা হচ্ছে পার্পেল কালারের মধ্যে অল ওভার কাজ। এটা আবার একটু কোটা টাইপের ফ্যাব্রিকটা। দেখুন, এটা আছে লেমন কালার। তো প্রাইস সেমই পড়বে পনেরোশো পঞ্চাশ টাকা করে।
হুম পনেরোশো পঞ্চাশ।
এগুলো হচ্ছে খুচরা প্রাইস, যদি কেউ হোলসেল নেন নাম্বারে কথা বলবেন। এটা ডিপ জাম কালার।
হ্যাঁ, যারা হোলসেল নেবে তারা আমাদের সাথে যোগাযোগ করবেন আমাদের নাম্বারে।
ওকে, এটা হচ্ছে আপনার ম্যাজেন্টা।
অল বডি কাজ, অল
ওকে, এটা হচ্ছে পার্পেল কালার,
সুন্দর, প্রাইস পনেরোশো পঞ্চাশ।
পনেরোশো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে ব্লু কালার,
কালারের শেষ
এটা খুব সুন্দর। তো যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে শপে নিয়ে আসবেন বা অনলাইন নিতে চাইলে নাম্বারে যোগাযোগ করবেন। হোয়াইট কালার, যাদের হোয়াইট পছন্দ, হোয়াইটের সাথে হোয়াইট কাজ,
খুব সুন্দর, একবার অল বডি কাজ।
এটা কিন্তু একদম মিল্ক হোয়াইট। এটা হচ্ছে ম্যাজেন্টা কালার। তো যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিবেন। এটা হচ্ছে নিউ সোনালী পার্ক ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্সের ষষ্ঠ তলায় সাতচল্লিশ আটচল্লিশ নাম্বার দোকান, আর ফোন নাম্বারটা স্ক্রিনে থাকবে। তো friends, keep watching my channel, take আল্লাহ হাফেজ।